আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ একটি ওষুধের গুণাগুণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। আসলে আমাদের দেশে অনেক ওষুধ কোম্পানি আছে, অনেকেই ওষুধ তৈরি করে, কিন্তু কোন ওষুধের কী গুণাগুণ তা নিয়ে কোনো বিজ্ঞাপন বা প্রচার নেই। তাই আমরা অনেক রুগী জানি না যে কোন রোগ হইলে কী ওষুধ সেবন করতে হবে। কিছু কিছু রোগ আছে যদি আপনি ওষুধের গুণাগুণ জানতেন তাই সেবন করতে পারতেন, অতএব আপনার রোগ ভালো হয়ে যেত, আপনার ডাক্তারের কাছে যে হাজার হাজার টাকা নষ্ট করতে হতো না। আর আমাদের দেশে ডাক্তারদের তো এখন একটি স্বভাব হয়ে গেছে, গেলেই এই টেস্ট সেই টেস্ট, অর্থাৎ টেস্ট করতে করতে জীবন শেষ। যে টেস্ট দরকার তাও করে, আর যেটা দরকার নাই সেটাও করে। তাই আজকের আমার আলোচনা হলো, গ্রামে একটি শব্দ আছে সুতিকা বলা হয়, অর্থাৎ যেসব মা বোনদের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে তাদের স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা খাবার খাদ্য ঠিকমতো খেতে পারে না, মুখে রুচি নাই, শরীর দুর্বল হয়ে যায়। এটাকে গ্রাম বাংলায় সুতিকা বলে বা অন্য কোনো নাম থাকতে পারে। তাই আজ আমি আপনাদের সামনে সুতিকা রোগের ওষুধ নিয়ে আলোচনা করতে চাই। আপনাদের সামনে আজকে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, এটির নাম হলো দশ মূলারিষ্ট। দেখেন, এই দশ মূলারিষ্টটি অনেকেই নাম শুনছেন, আবার দশ মূলারিষ্ট বাজার অনেক আইটেমে দশ মূলারিষ্ট পাওয়া যায়। সব ওষুধ সব দশ মূলারিষ্ট কিন্তু এই সুতিকা রোগের জন্য বা তাদের শরীর দুর্বল, বাচ্চা হওয়ার পরে শরীর দুর্বল হয়ে যায়, খাওয়া খাদ্য খেতে পারে না, রুচি নাই, চেহারা নষ্ট হয়ে গেছে, বডি ফিটনেস দেখতে ভালো দেখে না, তাদের উপরে কাজ করে না। আমরা যে দশমূলারিষ্টটি নিয়ে এসেছি এটা দেখেন, এটার নাম দশমূলারিষ্ট, অর্থাৎ কস্তুরি, লেখা আছে নিচে কস্তুরি। এই ওষুধটি যাদের বাচ্চা হয়েছে, আমার যেই বোনদের বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া খেতে পারে না, ঘুম ভালো হয় না, তাদের জন্য এই ওষুধটি খুব একটি কার্যকরী ওষুধ। এই ওষুধটি সেবনে দেখেন কার্যকারিতা লেখা আছে, দশমূলারিষ্ট বলবর্ধক, পুষ্টিকারক, বীর্যবর্ধক, ইহা গ্রহণীয়, বাতরোগ, সূতিকা, প্রস্রাবজনিত দুর্বলতা, উৎকৃষ্ট ওষুধ। ইহা পুরুষ ও মহিলা উভয়ে সেবন উপযোগী, অর্থাৎ এই ওষুধটি মন চাইলে পুরুষরাও খেতে পারেন। এই ওষুধটি বাত ব্যথারও কাজ করে, কিন্তু আজকে আমার আলোচনা বাত ব্যথা নয়। আজকে আলোচনা হলো যেসব মা বোনদের বাচ্চা হওয়ার পরে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, খাবার খাদ্য খেতে পারে না এবং যাদের সূতিকা আছে, এই সূতিকা রোগের জন্য দশ মূলারিষ্ট ওষুধটি খুব ভালো কাজ করে। আরেকটি কথা বলে রাখি, এই সুতি যদি দেখেন যে আপনার বাচ্চা হওয়ার পরে দু মাস তিন মাস যাওয়ার পর সাদা স্রাবও বেশি পরিমাণে ভাঙে, তারা এটার সাথে শুধু একটা ওষুধ যোগ করতে পারেন, ওটার নাম হলো পত্রাঙ্গাসব। যাদের এই সমস্যা অর্থাৎ সূতিকা সমস্যা মনে করেন, এটা আমাদের অনেক রুগী এসে বলে যে স্যার আমার বউয়ের আমার বোনের সূতিকা সমস্যা, বাচ্চা হওয়ার পরে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে। যারা এই সমস্যাগুলো ফেস করতে ফেস করতে আছেন, অর্থাৎ এই সমস্যা তাদের, তারা দশ মূলারির সিরাপ এবং সাথে যদি পারেন পত্রাঙ্গাসব আরেকটি সিরাপ আছে, আমাদের কাছেই পাওয়া যায়। যদি আপনাদের দরকার হয় আপনারা যদি অর্ডার দেন আমরা পাঠিয়ে দিতে পারবো।
এবং আপনারা যদি মনে চান না আসবেন না, আপনারা যদি কোনো আমাদের মধ্যে ইউনানি এবং আয়ুর্বেদিক যারা ওষুধ বিক্রি করে তাদের কাছে ফোন দেন যে স্যার একটু ওষুধের নাম বলে দেন, এই সমস্যা আমি বলে দেবো, এজন্য আমাকে কোনো টাকা দিতে হবে না। আপনার উপকার হলে আমার এটাই লাভ। তাই যাদের এই সূতিকা সমস্যা, অর্থাৎ সূতিকা নিয়ে খুব চিন্তিত, বাচ্চা হওয়ার পরে তাদের শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই দশ মূলারিষ্ট ওষুধটি একটি মহা ওষুধ। তাই যারা এই সমস্যা ভুগতেছেন এই দশ মূলারিষ্ট ওষুধটি সেবন করলে আল্লাহর রহমতে আপনি উপকার পাবেন এবং আপনার সমস্যা সমাধান হয়ে যাবে।